যাই হোক, আমি আজকে একটা নতুন একটা ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আমি অনেক দূরে এসেছি, এটি হচ্ছে চরবালিয়ার নদী। এটা কি নদী ভাই? ঝিনাই নদীতে আছি। আমি এখানে আসলে এসেছিলাম অন্য একটি কাজে। তবে আসলে যদি প্রকৃতির সৌন্দর্য দেখতে হয় তাহলে গ্রামে চলে যেতে হয়। তবে আমি এই ভিডিওতে আসলে সেরকম কিছু দেখাবো না। আমি আসলে এই ভিডিওতে একটা বিষয় তুলে ধরবো, সেটি হচ্ছে যে এই নদীতে আসলে তারা মাছ শিকার করে, কিভাবে মাছ শিকার করে সে মাছ মারার দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাবো। এটাকে কি বলে আমি দেখানোর পরে আসলে আপনাদেরকে বলবো যে আসলে এটা কি পাতা হয়েছে। নদীর ভিতরে তারা পেতে রাখে, আগের দিন বিকাল দিকে পেতে রাখে, পরের দিন সকালে এসে তুলে। এটা হচ্ছে ঝিনাই নদী, খুব সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমি ঝিনাই নদীতে রয়েছি, আর এটির নদীর হলো বালিয়া ব্রিজ থেকে একটু এদিকে আসতে হয়। এই এলাকাটা অনেক সুন্দর। তো এখানে একজন চাচা মাছ শিকার করার জন্য আসলে গতকালকে বিকালে একটা ফাঁদ পেতে রাখছে। দেখি চাচা আসলে কেমন মাছ পায়। যদি আল্লাহর অশেষ রহমত হয়, রিজিক ভালো থাকে, ইনশাআল্লাহ ভালো মাছ উঠবে আশা করতেছি। দেখা যাক, আমি অপেক্ষায় রয়েছি যে চাচা আসলে কীরকম মাছ পায়, মাছের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য। চাচা নেমে গেছে অনেক বুক পর্যন্ত পানিতে, আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে তিনি ডাল দেখা যাচ্ছে, এটাকে কি বলে? হরকা বলে। এটা অনেক কষ্ট করতে হয়, অনেক ভাতের মতো করে আসলে রাখা হয়। তার মানে আমরা যে উষার মতো বলি বা পাইসার মতো বলি, সেরকম একটা জিনিসের ভিতরে অনেক ডাল দিয়ে তারা পেতে রাখে। ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন যে আসলে তিনি তুলতেছেন। দেখা যাক চাচা কীরকম মাছ পায়। আমি এটা প্রথম দেখতেছি, এর আগেও আমি মানে শুধু অন্যের ভিডিওতে দেখি, তবে এভাবে ওঠাতে আসলে আমি পর্যন্ত দেখি নাই। আপনাদেরকে ইতিমধ্যেই দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন যে আসলে কীরকম মাছ পাওয়া যায়। এইগুলাতে আসলে প্রকৃতপক্ষে ইচা মাছ, তারপরে হচ্ছে আপনার যে অন্য অন্য মাছ পাওয়া যায়। দেখি কি মাছ পায় চাচা। ইতিমধ্যে দুই চারটা মাছ আসলে লাভ পারতেছে দেখতেছি, চিংড়ি মাছ যে বলা হয় সে মাছগুলা। চাচা কি একটাই পাতিছেন?
না,
ও চারটা, আসলে চারটা পাতা হয়েছে। ইনশাল্লাহ আসি আপনাদেরকে দেখাবো যে তার কি পরিমাণ মাছ আসলে তিনি পাচ্ছেন।
এটা আবার পরবর্তীতে এটা আবারও যেভাবে পাতা হয়েছিল সেইভাবে পেতে রেখে আবার চলে যাবে। আবার ইনশাল্লাহ আগামীকালকে আবার ওঠানো হবে। প্রতিদিনই পাতা হয়, প্রতিদিন ইনশাল্লাহ তার ভালো মাছ আর কি পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাই নদীতে এটা মাছ মারার যে একটা ফাঁদ বলে, সে ফাঁদ পেতে রাখা হয়েছিল গতকালকে, আজকে তিনি তুলছেন। নদীতে আগের চেয়ে এখন মাছের সংখ্যা একটু কম। আগে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত, ছিপ জাল ফেললে তারপরে এই ফাঁদগুলা দিলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত, কিন্তু এখন ইদানিং মাছের সংখ্যা অনেক কমে এসেছে। দুই একটা মাছ পাওয়া যায়। পরিষ্কার করতে হচ্ছে, চাচা পরিষ্কার করতেছে, কারণটা হচ্ছে যে ময়লার ভিতরে বোঝা যাচ্ছে না আসলে কীরকম মাছ তিনি পেয়েছেন। পানি দিলে পরিষ্কার করলে হয়তোবা তিনি ভালোভাবে বুঝতে পারবেন যে মাছ এখানে কতটি উঠছে। দেখা যাক, আপনারাও দেখতে থাকেন, আমিও দেখি চাচার মাছ আসলে কেমন মাছ পেয়েছেন। অনেক পরিষ্কার করতে হয়।
ভাঙে গেছে গা। কারণ এটা
জাল ভেঙে গেছে, তারপর জাল ছিঁড়ে গেছে,
গত বছরের তো এটা অনেক ইয়ে গেছে গা।
মানে নষ্ট হয়ে গেছে, বিধায় মাছ কম পড়ে।
না, মাছ কম পড়বো না, দেখতে খারাপ দেখা যায়।
ওই যে ছিঁড়া আছে, ওই যে ছিঁড়া জাল ছিঁড়া দেখছেন, ওই জাল ছিঁড়ার কারণে হয়তো বা মাছ চলে যেতে পারে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মাছ লাফালাফি করতেছে। এটা অনেক যত্ন করে রাইখে দিতে হয়। এক বছরের ই দিয়া ফাঁদ দিয়ে কয় বছর মারা যায় চাচা?
এই এক বছরই তো জুলুম।
ও, এক বছর, এটা এক বছরের জুলুম না। ইতিমধ্যে একটা বউ মাছ বলে মাছ দেখা যাচ্ছে, এই যে মাছ
এটা খুব সুন্দর মাছ,
খেতেও অনেক মজা।
ওই দেখ।
মাছটা খুব খেতে খুব সুস্বাদু মাছ। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন হলো আপনারা লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অন্য অন্য অডিয়েন্স যারা রয়েছে তারা যেন দেখতে পায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।